শখের বাড়ি, মানুষ একটা বাড়ি যেমন জীবনে একবারই করে, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না।
না, তা তো সম্ভবই না। একবারই করবেন, একবারই ইনশাল্লাহ দেড়শো দুইশো বছর। এটা হলো কি আমাদের পার স্কোয়ার ফিট একশো সত্তর টাকা per square feet.
একশো সত্তর টাকা per square feet,
আপনি যে কোনো ডিজাইন দেন, ঢালাই এবং লেজার কাট বলেন, এসএস এর ছবি দিলে ইনশাল্লাহ সেম টু সেম, হুবহু সেম টু সেম করে দেবেন।
হুবাহু ওইভাবে করে দিতে পারবেন। বাহ, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং করে রাখলে একদম যুগ যুগ ধরে টেকসই হবে।
জং রং অবশ্যই। এটা যেমন আমাদের বাংলাদেশে যেমন গ্রামগঞ্জে টিউবওয়েল ইউজ করে না, যুগের পর যুগ কিন্তু পানি ভিজা থাকতে আছে, কোনো জং নাই, মরিচা নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আল্লাহর রহমতে এই একই ঢালাই দিয়ে আমাদের এই ঢালাইগুলো তৈরি হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রহমান ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
দানব
এটা দানব ওয়ান, ওটা টু।
দানব ওয়ান আর দানব টু, কত মিলি মাল দিছেন আর কি কি ব্যবহার করলেন একটু যদি জানাইতেন।
এটা হলো কি আপনার সিক্স মিলি প্লেট, আর আপনার আউট ফ্রেমে আছে হলো গিয়ে তিন মিলি বক্স,
laser cutting, ঢালাই লোহা এবং এমএস এর মিক্সড, এবং পিছে হচ্ছে মিরর শিট দিয়ে আছে। তিন তিনটা তাজ দিছেন, এই একটা, মাঝে আরেকটা আছে, আর এই পাশে আরেকটা আছে।
তিনটা তাজ আছে,
এই তাজগুলার জন্য গেটটার সৌন্দর্য কিন্তু আরো ফুটে উঠছে ভাই।
আরো ফুইটা হচ্ছে
মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে,
অবশ্যই, কারণ একবার হলো আপনার গেটের দিকে অবশ্যই তাকাতে হবে।
যে হাইটে যাবে।
অবশ্যই যে কয় জায়গায় গেট ফিটিং করছি সবাই একবার হলো ভাই একটা সেলফি তুলি, একটা ছবি তুলি।
কালারটা একদম চকচক করতেছে, মানে দেখার মতো, কেউ হাইটে গেলে তার তাকাইতেই হবে। আচ্ছা, আমরা জানবো এই গেটগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এটা সাড়ে এগারো ফিট বাই সাড়ে আট ফিট দানব অন।
দানব ওয়ান, আর এই পাশে হচ্ছে দানব টু,
এটাও সেম সাড়ে এগারো ফিট বাই সাড়ে আট ফিট হাইট, একই মাপ যাচ্ছে।
একই মাপ। যাচ্ছে কোথায়?
এটা হলো কি আমাদের রামপুরা, রামপুরা পাড়, হ্যাঁ রামপুরা পাড়টা, রামপুরা,
রামপুরায়, ঢাকার রামপুরায়। আচ্ছা, ঢাকার রামপুরায় যাচ্ছে। আপনারা হচ্ছে ফিটিং চার্জ এবং পরিবহন চার্জ ফ্রি দিচ্ছেন, কালারও ফ্রি।
একদম ফ্রি, একদম ফ্রি
এই গেটগুলা যদি বাংলাদেশের বিভিন্ন জেলা শহর থেকে কেউ অর্ডার করে, তাদের জন্য কি এই অফার থাকবে?
সবার জন্য। আপনার প্রিয় যারাই আছে সবার জন্য একই অফার থাকবে সারা বাংলাদেশ, যে কোনো প্রান্তে হোক।
রামপুরায় কার বাড়িতে যাচ্ছে?
যাচ্ছে হলো গিয়ে আমাদের আকাশ ভাইয়ের বাড়িতে।
আকাশ ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, মানে রাজকীয় গেট বলে সবাই, আসলে সব গেট রাজকীয় হয় না, কিন্তু এটা আসলে রাজকীয় বলতেই হবে, রাজকীয়র একটা ভাব আছে।
একটু ভাব আছে ভাই, রাজু একটু ভাব আছে। লেজার কাট হলো গিয়ে সিক্স মিলি, আর আউট ফ্রেমে যে বক্স আছে এগুলো সব হলো গিয়ে তিন মিলি বক্স,
তিন মিলি বক্স, এবং হচ্ছে সিক্স মিলি।
সিক্স মিলি laser cutting.
আর সৌন্দর্য ফুটাই তোলার জন্য ঢালাই নকশার ডিজাইন দিচ্ছে।
হ্যাঁ, ঢালাই নকশা, এখানে তিনটা তাজ আছে আর নিচে লেগে ঢালাইয়ের কিছু কাজ আছে।
এই ঢালাই তো কখনো জং আসে না,
না ভাই, এটা দেড়শো দুইশো বছর গ্যারান্টি, দুইশো বছর ঢালার গ্যারান্টি।
দেড়শো দুইশো বছরের গ্যারান্টি। মানে আপনি কতদিনের গ্যারান্টি দিবেন?
আমি দেড়শো দুইশো বছর দিচ্ছি আপনাকে ঢালার গ্যারান্টি, আমার গেটের গ্যারান্টি অবশ্যই, কারণ তিন মিলি বক্স ইউজ করছি ভাই, তিন মিলি।
ঢালাই গেটের গ্যারান্টি। আচ্ছা, তিন মিলি। আচ্ছা, শখের বাড়ি, মানুষ একটা বাড়ি যেমন জীবনে একবারই করে, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না।
না, তা তো সম্ভবই না, একবারই করবেন, একবারই ইনশাল্লাহ দেড়শো দুইশো বছর ঠিক আল্লাহ রহমান।
এক মানে কয়েক পুরুষ হচ্ছে ওই এক গেটেই চলবে।
এক গেটে ইউজ করলে একটু যত্ন করতে হবে, একটু যত্ন করলে ইনশাল্লাহ আপনার কিছু হবে না এইসব গেটে।
যত্ন করতে হবে, মানে যত্ন না করলে তো ভাই স্বর্ণ নষ্ট হয়ে যায়। লোহার মাল, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং করে রাখলে একদম যুগ যুগ ধরে টেকসই হবে।
অবশ্যই অবশ্যই, জং রং অবশ্যই যুগ যুগ যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে রংগুলা দিছেন, এই রংগুলা তো আপনি ফ্রি করতেছেন, এটা এরকম না তো ভাই বাড়ি নেওয়ার পরেই উঠে যাবে?
হ্যাঁ অবশ্যই। না ভাইয়া, এটা হলো কি আমার গ্যারান্টি আছে রঙে ভাইয়া।
কতদিনের?
এটা হলো গিয়া দু চার দশ বছর ইনশাল্লাহ চলে যাবে এই রং, কারণ বার্জার কোম্পানির রং ইউজ করি আমরা।
এই গেটগুলার দামগুলা যদি আমাদের একটু বলতেন, কারণ অনেকেই বলে যে ভাই ভিডিওতে আগে দাম বলেন, আমরা গেট নিব, দাম না জানি কিভাবে নেব। এর পাশাপাশি আমরা দেখতেছিলাম কিছু গ্রিল বা হচ্ছে যে যে বারান্দার রেলিং, এগুলা কত মিলি মাল?
এটা হলো গিয়ে আপনার এগারো মিলি মাল, এগারো মিলি।
এগারো মিলি। দাম চাচ্ছেন কেমন?
এটা হলো কি আমাদের পার স্কোয়ার ফিট একশো সত্তর টাকা per square feet, ভালো মানের মোটা।
একশো সত্তর টাকা per square feet, ভালো মানের, মোটা। আচ্ছা, এগুলো তো সব পুরু,
হ্যাঁ, এগুলো কোনো খাওয়া নাই, এগুলো পুরো
একদম পুরু, ভিতরে ফাঁপা নাই, মানে একবার লাগাইলে একদম বাড়ি বিল্ডিং গ্যারান্টি, বিল্ডিং যতদিন যাবে ততদিন হচ্ছে যে চলে যাবে।
না ফাঁপা নেই, বিল্ডিং চলে অবশ্যই।
তার পাশাপাশি এই পাশে হচ্ছে একটা গেট তৈরি হচ্ছে, আমরা কালার হোক, কালার হলে হচ্ছে যে আমরা দেখাতে পারবো। ডিজাইনটা হচ্ছে যে এই একই ডিজাইন, দানব ডিজাইন, এটাও দানব ডিজাইন, এটা হচ্ছে ঢালাইয়ের কাজ, উপরে হচ্ছে লেজার কাটিং যেমন এটা, আর এটা হচ্ছে ঢালাই দিয়ে হচ্ছে যে ডিজাইনটা করছেন।
হ্যাঁ, এটা একই ডিজাইন, এটা আবার ঢালার কাজ। এটা হলো সম্পূর্ণ ঢালাই আর হলো বক্স।
আচ্ছা আচ্ছা, আপনার এই ডিজাইনটা কিন্তু খুব চলে ভাই।
হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা আমার কাস্টমার চয়েস করে, আর ডিজাইনটা দেখতেও সুন্দর।
না দেখতে তো অবশ্যই সুন্দর, তা নাহলে তো মানুষ পছন্দ করতো না। আপনি তো মানে গেট বানাইতেই থাকেন, আপনার এখানে আসলে এই একটা গেট, আরেকটা গেট আছে, হ্যাঁ বাস পাখির একটা গেট, এই দুইটা গেট আপনার হিউজ পরিমাণে মানে
বাস পাখি। হ্যাঁ ইনশাল্লাহ এই দুইটা গেট আমার আলহামদুলিল্লাহ ভালোই চলবে।
অর্ডার আছেই, তো ভালো না হইলে মানুষ পছন্দ করতো না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। না অবশ্যই, তার কারণ গেটে একটা ভাব আছে ভাই, এই কোয়ালিটির গেটে একটা ভাব আছে।
হ্যাঁ তা তো অবশ্যই
কারণ আপনি এই গেটটা দূরে পাচ্ছেন, এক হলো গিয়ে লেজার কাট প্লাস ঢালাই।
ঢালাই।
এটা যেমন আমাদের বাংলাদেশে যেমন গ্রামগঞ্জে টিউবওয়েল ইউজ করে না, যুগের পর যুগ কিন্তু পানি ভিজা থাকতে আছে, কোনো জং নাই, মরিচা নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আল্লাহর রহমতে এই একই ঢালাই দিয়ে আমাদের এই ঢালাইগুলো তৈরি হচ্ছে।
মানে ওই যে টিউবওয়েলের তো কাজই হচ্ছে পানির ভিতরে।
পানি পানির নিচে থাকা কিন্তু ওটা, আর
আচ্ছা, সেই টিউবওয়েলে যে ঢালাই ইউজ করে আপনারাও সেই ঢালাই ইউজ করছেন।
সেই সেম ঢালাইটাই আমরা এই যে আমাদের এই গেটে যে নকশা করার জন্য এইগুলা ইউজ করি।
আচ্ছা, ওই পুরোনো দিনের হচ্ছে রাজা বাদশাহ বা জমিদারদের বাড়ির সামনে দেখা যায় এখনো কিছু গেট পড়ে আছে।
হ্যাঁ, এখন অনেক জায়গায় আছে আপনাদের এই ঢালাই গেটগুলা, আপনার দেখা যায় দুইশো একশো বছরের সেমই রয়ে গেছে জিনিস,
আচ্ছা, তার মানে হচ্ছে ঢালাই নিতে গেলে কোনো টেনশনের কিছু নাই,
কোনো টেনশনই নেই, চিন্তা নিতে পারে।
নিশ্চিন্ত, টেকসই মজবুত আর কি। যারা হচ্ছে যে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন বা আলোচনা করতে পারেন যে ভাই আমি একটা গেট নিব, লোহার বা S S M S ঢালাই লোহার যে ধরনের গেট নিতে চান, আপনারা তো সব ডিজাইনই করেন।
অবশ্যই সব ডিজাইন করি আমরা,
ভাই দামটা বলেন। তার আগে হচ্ছে যে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের অনেক ভিউয়ার্স আছে দেশের বাইরে থেকে এই ভিডিওগুলো দেখে, তারা অনেক সময় বলে যে ভাই আমি জার্মানি, ফ্রান্স বা ইতালি বা অস্ট্রেলিয়ায় আছি, এখানে একটা ডিজাইন দেখছি, এরকম ডিজাইন গুলা কি আমরা করে নিতে পারবো? বাংলাদেশে কি কোনো অপশন আছে?
সব অপশন আছে। আপনি যে কোনো ডিজাইন দেন, ঢালাই এবং লেজার কাট বলেন, এসএস এর যে কোনো ডিজাইন দেন, ইনশাল্লাহ ছবি দিলে ইনশাল্লাহ সেম টু সেম, হুবহু সেম টু সেম করে দেবো ইনশাল্লাহ।
মানে আপনারা একটা ছবি দিলেই আপনি হুবাহু ওইভাবে করে দিতে পারবেন। বাহ, তাহলে যারা হচ্ছে যে দেশের বাইরে আছেন, বাড়ির কাজ ধরছেন, বাড়ি গেট বানাবেন, ভাবতেছেন কোন ডিজাইনের করবেন, আপনার পছন্দ মতো ডিজাইন রহমান ভাইকে দিলে রহমান ভাই হচ্ছে যে সেই ডিজাইনের গেট তৈরি করে দিতে পারবে, আপনি কোনো টেনশন নাই। কারণ এই গেটগুলা কালার ফ্রি দিচ্ছে এবং আপনার বাড়ির সামনে যেয়ে রহমান ভাই হচ্ছে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে ফিটিং করে দিয়ে আসবে, তাই তো ভাই?
অবশ্যই। হ্যাঁ, আমি নিজে যাব ফিটিং করার সময়, আমি নিজে যাব, এবং কি মাপ আনার সময় আমি নিজে যাই, নিজে যাই মাপ নিয়ে আসি, তারপর ফিটিং করার সময় নিজে ফিটিং করে দিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে ওই যে দেশের বাইরে থেকে আরামসে খালি নাকে তেল দিয়ে ঘুমাবে আর গেট বাড়ির সামনে।
অবশ্যই। এটা হলো আমাদের এক ভাইয়ের জয় ভাই, তার সে থাকে হলো সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা থেকে অর্ডার করছে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ, সাউথ আফ্রিকায়। আচ্ছা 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 আচ্ছা, কুমিল্লা ক্যান্টনমেন্ট।
আমরা মঙ্গলবার গেটটা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম অর্ডার হচ্ছে, মানে দেশের বাইরে থেকেও অর্ডার দিচ্ছে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই দামটা বলেন, অনেক কথা বলে ফেলতেছেন, মানুষ দাম শুনতে চায় যে এগুলা যদি কেউ নিতে চায় তার শখের বাড়ির সামনে, তো আসলে কিরকম খরচ পড়বে?
এটা ভাই পড়বে পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা করে।
পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা,
হ্যাঁ, আর শুধু যদি লেজার কাট হয় ওই ক্ষেত্রে পড়বে হলো আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আর এটা যেহেতু লেজার কাট প্লাস ঢালাই, এই ক্ষেত্রে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে মানে চায় যে যাচাই বাছাই করব, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্না ব্যাটারি দুই নম্বর গেটের বিপরীত, আর টি এস এন্টারপ্রাইজ, Zero one eight three double four one four six four one.
আপনার phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।